পৃথিবীর কোনো মেয়ে কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে শ্বশুরবাড়ি যায় না যে প্রথম দিন থেকেই আমরা শ্বশুরবাড়ির লোকের সাথে খারাপ ব্যবহার করব। ওই পরিবারটা আমার পরিবার নয়, ওই পরিবারটা সম্পূর্ণ অন্য পরিবার। এই ধরনের চিন্তাভাবনা নিলে কিন্তু কোনো মেয়েই হয়তো বিয়ে করতো না বা নতুন সংসারে নিজেকে বাঁধার চেষ্টা করতো না, বা নিজের পরিবার, নিজের বাবা মা সব ছেড়ে দিয়ে খুব সাহসের সঙ্গে একটা অন্য সংসারে যে আপন করবার চেষ্টা করতো না, যদি এই চিন্তাধারা থাকতো। কি বুঝতে হবে কিছু জিনিস, একটা মেয়ে যখন 10 বছর, 15 বছর, 20 বছর সংসার করছে, ভালোভাবে সংসার করছে, এমনকি পরিবারের লোকও বলেছে, শ্বশুরবাড়ির লোক বলে যে প্রথমে তো আমাদের বউ ভালো ছিল, ছেলের বউ খুব ভালো ব্যবহার, প্রথম থেকেই খুব ভালো ব্যবহার, এখন কেন এইরকম বাজে ব্যবহার করছে, এখন পরিবারে কাউকে দেখতে পারে না, পরিবারের সঙ্গে বাজে ব্যবহার করছে, পরিবারের লোককে নিজের মনে করছে না, কিসের জন্য? দোষটা কার? একটা মেয়ে কিন্তু এই মানসিকতা নিয়ে কখনোই আসে না, কখনোই একটা অন্য পরিবারে যায় না যে প্রথম দিন থেকেই ওই পরিবারের লোকগুলোকে আমি পর করে রাখবো। সে প্রথমে কিন্তু প্রত্যেককে নিজের করার চেষ্টা করে, বেঁধে রাখার চেষ্টা করে। আর সেই শিক্ষা দীক্ষাটা, আর এই শিক্ষা দীক্ষাটা সম্পূর্ণ তার বাপের বাড়ি থেকে সে নিয়ে আসে। তাই হয়তো প্রথম থেকে সে চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে পরিবারে একটা অচেনা অজানা পরিবারকে সে নিজের করে নেওয়ার। কিন্তু যখন 5 বছর, 10 বছর, 15 বছর পার হয়, তখন কিন্তু সে তার শ্বশুরবাড়ির শিক্ষা দীক্ষায় একটু একটু করে নিজেকে গড়তে থাকে। আর তখনই সে সেই শ্বশুরবাড়ির শিক্ষা দীক্ষায় আস্তে আস্তে মানুষগুলোর সঙ্গে সেই রকমই ব্যবহার করে, যেরকম ব্যবহারটা সে শ্বশুরবাড়ির প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে পেয়েছে। যতদিন পর্যন্ত তার বাবা মা, তার পরিবারের শিক্ষা দীক্ষা তার মধ্যে থাকবে, সে ততদিন মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। যেই মুহূর্ত থেকে শেখা, মানে যেই মুহূর্ত থেকে তার পরিবারের শিক্ষা শেষ হয়ে শ্বশুরবাড়ির শিক্ষা দীক্ষা উপরে ঠেলে উঠবে বা সেই শিক্ষা দীক্ষা পুরো ভরে যাবে, তখন থেকে সেই মেয়েটা তার পরিবারের সঙ্গে সেই ব্যবহারটাই করবে যেটা সে এত বছর ধরে পেয়েছে। তাই হয়তো অনেক শ্বশুরবাড়ি থেকে এই কথা বলে যে প্রথম দিকে আমাদের ছেলের বউ ভীষণ ভালো ছিল, তার আচরণ ভালো ছিল, আস্তে আস্তে পরিবারের লোকগুলোর সঙ্গে ঠিক মতন ব্যবহার করছে না বা এমনকি নিজের মনে করছে না বা পরিবারের লোকগুলোকে পর করে দিচ্ছে। তাই দোষটা সম্পূর্ণ মেয়েটাকে দিলে হয়তো ভুল হবে, তাই না? একটু একটু তলিয়ে দেখলেই তো হয় যে দোষটা কার। মেয়েটা কি প্রথম দিন থেকেই ওই রকম ছিল না আস্তে আস্তে হয়েছে? যেমনটা করবে ঠিক তেমনটাই ফেরত পাবে। এটাই নিয়তি, এটাই নিয়ম। যেমন কর্ম করবে আজ না হোক কাল তার ফলটা সেইভাবেই পাবে। তাই একটা মেয়ে হঠাৎ করে খারাপ হয়ে যায় না, হঠাৎ করে তার আচরণ বদলে যায় না, তার শিক্ষা দীক্ষা সব হঠাৎ করে শেষ হয়ে যায় না। একটু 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 করে সে নতুন শিক্ষায় শিক্ষিত হয়, আর সেই শিক্ষাটা যেরকম পাবে সে তো সেই রকমই মানে আচরণটা করবে, তাই না? তাই সেই মানে একটা বাইরে থেকে আসা বা একটা অন্য পরিবার থেকে আসা মেয়েটার প্রতি যদি একটু তার নিজের পরিবারের মতন আচরণ করা হয়, আমার মনে হয় না বা কোনো মেয়েই হয়তো পরের লোকগুলোকে এত সহজে পর করে দেবে না। কারণ সবাই আসে সেই পরের সংসার বা পরের লোকগুলোকে নিজের করে, নিজের সংসার ত্যাগ করে ভালোভাবে বাঁচতে, সবাই সেটাই চায়। কিন্তু আমরা কি সেটা করি? তাই বুঝতে হবে যে পৃথিবীর কোনো মেয়ে মানুষ শ্বশুরবাড়িতে কিন্তু শত্রু বানাতে যায় না, বা এই মানসিকতাও নিয়ে যায় না যে ওই বাড়ির লোকগুলোকে সবাইকে আমার শত্রু বানিয়ে নিতে হবে। সবাই কিন্তু নিজের সংসারটা ত্যাগ করে সেই পরের পর মানে অন্য পরিবারটাকে নিজের করতে যায়, ভালোবাসতে যায়, কারণ সেও জানে সেখানে তাকে থাকতে হবে, সেই পরিবারের লোকগুলোকে নিজের করতে হবে। এই মানসিকতা নয় যে তাদেরকে শত্রু বানাতে হবে। সেটা তো কালক্রমে যেরকম শিক্ষা পাবে, যে আচরণগুলো পাবে, ঠিক তার ফলস্বরূপ ভবিষ্যতে প্রকাশ পাবে। কোনো মেয়েই চায় না, কোনো মেয়েই প্রথম থেকেই খারাপ হয় না, কোনো মেয়েই তার নিজের সংসারকে ত্যাগ করে পরের সংসার এমনি আঁকড়ে ধরতে যায় না। নিজেদের আচরণটাকে ভালো করা দরকার, তাহলে অন্যের কাছ থেকে আমরা সেটাই পাবো যেটা আমরা দেব। আমরা ভালোবাসা দেব, বিনিময়ে আমরা তো ভালোবাসা পাবো, তাই না?